আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি যাচ্ছি কুয়াকাটাতে, কিন্তু আজকে আমরা নদীপথে কুয়াকাটাতে যাব। That's mean এখন আমি আছি হলো গিয়ে ঢাকা সদরঘাটে, কিন্তু নর্মালি সবাই যেভাবে যায় কুয়াকাটাতে নদীপথ দিয়ে কলাপাড়া অথবা খেপুপাড়ার লঞ্চে যায়, কিন্তু আমি আসলে কলাপাড়া কিংবা খেপুপাড়ার লঞ্চে যাব না, কারণ ওই লঞ্চগুলো ছোট হয়ে থাকে। আমি যাব পটুয়াখালীর লঞ্চ দিয়ে, কারণ পটুয়াখালীর লঞ্চগুলো তুলনামূলক বড় এবং ভালো হয়ে থাকে। আর বুড়িগঙ্গার পানি এখন খুবই স্বচ্ছ, সম্ভবত বৃষ্টির সিজন দেখে এত স্বচ্ছ। আর পটুয়াখালীতে এখন শুধু একটাই লঞ্চ চলে। এই যে আমার পেছনে যে লঞ্চটা, আজকে শুধু এই একটা লঞ্চই পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে। আগে দেখা গেছে আপনার চারটা পাঁচটা করে লঞ্চ ছাড়তো, আর তারপর সিট পাওয়া যেত না। কিন্তু পদ্মা সেতু হওয়ার পর থেকে আসলে এই লাইনে মানুষ খুব কম, যাত্রী খুবই কম, যার কারণে কর্তৃপক্ষ একটাই মাত্র লঞ্চ ছাড়ে। একটা লঞ্চ তেমন একটা পুরোপুরি ভরে না বলা যায়। আর এই তো এখন ভেতরের দিকে যাব। সিঙ্গেল কেবিন আছে নাকি? কত? আমরা একটা সিঙ্গেল কেবিন নিয়ে নিয়েছি এগারোশো টাকা দিয়ে। আমাদের কেবিনটা তিনতলাতে, আমরা এখন আছি হলো দোতলায়। দোতলার সামনে এটা হলো লঞ্চের লাইট, মূলত রাত্রেবেলা চালানোর জন্য এটা প্রয়োজন পড়ে। আমরা এখন তিনতলাতে যাচ্ছি। এখানে একজন যে কালি করতেছে। আচ্ছা, এইখানটাতে হলো শেষ দিকটাতে একদম, এটা হলো ওয়াশরুম, ওইদিকে আরেকটা ওয়াশরুম আছে। আর এই ভেতরটাতে হলো এসি কেবিন। মূলত বাইরের সাইডের কেবিনগুলো হলো আপনার নন এসি কেবিন, কারণ বাইরে থেকে যেহেতু বাতাস আসে সেহেতু ওদিকটাতে এসির প্রয়োজন হয় না, কিন্তু ভেতরের দিকটাতে যেহেতু গরম থাকে সেজন্য এসির প্রয়োজন হয়। আমরা এখন তিনতলাতে এসে পড়েছি। তিনতলার ক্যান্টিন, আর এখানটাতে হলো ওয়াশরুম কেবিনের যাত্রীদের জন্য। আমার কেবিনটা হলো ওই দিকটাতে। আমার কেবিন নাম্বার হলো তিনশো বারো। মোটামুটি বেশ ভালো বড় লঞ্চটা। এটা হলো তিনশো বারো নম্বর।
এটা হলো আমার রুম। যদিও লঞ্চ ছাড়তে এখন দেরি আছে, কিন্তু কারেন্ট লাইন দিয়ে দিয়েছে। ফ্যান, হ্যাঁ ফ্যান চলতেছে, ভালোই আগে আগে দিয়ে দিয়েছে সব কিছু। লাইটের পাওয়ারটা খুবই কম, দেখা যাচ্ছে না তেমন একটা। আর এই পাশটাতে আয়না দেওয়া আছে, এখানে একটা টিভি দেওয়া আছে, নিচে পানি দেওয়া আছে। আমাদের লঞ্চ ছাড়বে হলো সাতটায়, এখন বাজে মাত্র সাড়ে ছয়টা, অনেক সময় আছে। এই জন্য আমরা লঞ্চ থেকে নেমে একটু বাইরে বেরোলাম হাঁটাহাঁটি করার জন্য, ঘোরাঘুরি করার জন্য। আর এই যে আমার পেছনটাতে, মানে পেছনটাতে এবং সামনে অনেকগুলো লঞ্চ দাঁড় করিয়ে রাখা, এগুলো ছাড়বে না, যেহেতু যাত্রী কম এজন্য তেমন একটা বেশি লঞ্চ ছাড়ে না, খুব কম লঞ্চ ছাড়ে। বরিশালের মাত্র দুইটা লঞ্চ ছাড়বে, লঞ্চ দুটো সামনে আছে। আমরা সামনের দিকে যাচ্ছি, লঞ্চ দুটো একটু দেখবো। বরিশালের লঞ্চগুলো সবথেকে বেশি জাঁকজমক। এই লঞ্চটাতে এত পরিমাণ আলো জ্বালিয়েছে, খুবই জাঁকজমক। যারা ঘোরার জন্য আসবে তাদেরও মন চাবে যে আমরা এইটার উপরে উঠে আসলে যাই, বরিশাল ঘুরে আসি। দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে। পটুয়াখালী লঞ্চগুলো তিনতলা, আর এই যে বরিশালের লঞ্চগুলো, এই যে পেছনটাতে, এই বরিশালের লঞ্চগুলো হলো আপনার চারতলা। এখন পটুয়াখালী লঞ্চে কে কেবিন নিয়ে এসে এখন আমার মনে হচ্ছে ভুল করলাম, বরিশাল লঞ্চে যাওয়া উচিত ছিল। বরিশাল দিয়ে যাওয়া যায় কুয়াকাটাতে, মানে একটু বেশি ঘোরা হয় কিন্তু যাওয়া যায়। এত সুন্দর লঞ্চ দেখে আসলাম, মনে চাচ্ছে ওইটাতে চলে যাই। ঠিক আছে, নেক্সট টাইম সমস্যা নাই, এবার না যেতে পারলাম, পরের বার তো অবশ্যই যেতে পারবো। এবার এভাবেই যাই।
বাইরে থেকে ঘুরে এসে আমি এখন আছি নিচতলার ডেকে। এখানকার যাত্রীরা প্রত্যেকে নিজ নিজ বিছানার চাদর বিছিয়ে নিয়েছে। ডেকের ভাড়া হলো জনপ্রতি পাঁচশো টাকা।
নিচের ডেকে এখানটাতে কার্গো স্পেস আছে, এখানের মধ্যে অনেক বড় স্পেস, অর্থাৎ পুরো লঞ্চের নিচেই যে পুরো একদম সামনে থেকে পেছন পর্যন্ত এই পুরো স্পেসটাতে আপনার কার্গো স্পেস আছে। আর ঠিক এই যে পেছনটাতে এর সামনে এগিয়ে গেলে এইখানটাতে হলো আপনার ইঞ্জিন রুম। আমাদেরকে একটু দেখাচ্ছি ইঞ্জিন রুমটা, একটু সামনে আগানো লাগবে। এই যে এটা হলো ইঞ্জিন রুম। এখন পর্যন্ত ইঞ্জিন ছাড়ে না আসলে। আর এই ইঞ্জিন রুমের ঠিক পেছনটাতে ক্যান্টিন, হলো ক্যান্টিন, রান্না এখানেই করে।
এখন আমি দোতলার ডেকে আছি। এখানটায় মোটামুটি যাত্রী আছে, তবে এখানেও অনেক জায়গা খালি আছে। এই লঞ্চের মোট ধারণ ক্ষমতা সাতশো চল্লিশ জন। দোতলা থেকে এখন আমি তিনতলার পেছনের ছাদে এসেছি। এখানে লঞ্চের ইঞ্জিনের এক্সস্ট থাকে। সাধারণত এ ধরনের যাত্রীবাহী লঞ্চগুলোর ইঞ্জিন পনেরোশো থেকে তিন হাজার হর্স পাওয়ারের হয়ে থাকে। আর এই ছাদ থেকে ওই পারের খেয়াঘাট দেখা যাচ্ছে। এই তিনতলার ছাদ দিয়ে ডিরেক্ট তিনতলার কেবিনে যাওয়া যায়।
এই লঞ্চটা একটা ভালো দিক হলো, এই লঞ্চটায় ছাদে ওঠার সিস্টেম রাখছে, মানে ওইখানে সিঁড়ি দেওয়া আছে, ওইখান দিয়ে ছাদে ওঠা যায়। কিন্তু অন্য অন্য লঞ্চগুলো যা হয় মূলত রুফটপে ওঠা যায় না, কিন্তু এটার উপরে ওঠা যায়। আর রুফটপ থেকে পুরো শহরটা দেখা যায়। আমি দেখাই যে ঢাকার ওই পারটা হলো জিঞ্জিরা, যেদিকটা হলো জিঞ্জিরা, আর এদিকটা হলো আপনার পুরান ঢাকা। এই ছাদ থেকে পুরো শহরটা দেখা যায়, চারপাশে চারপাশের ভিউ পাওয়া যায়।
লঞ্চ ছাড়ার সময় হয়ে গিয়েছে, সেজন্য ঘাট থেকে লঞ্চ ওঠার যে সিঁড়ি সেটা তুলে নেওয়া হচ্ছে। যদিও লঞ্চ সাতটায় ছাড়ার কথা ছিল, কিন্তু এখন সাতটা তিরিশ বাজে।
লঞ্চ এখন ঘাট থেকে বের হয়ে যাচ্ছে। ওই যে ওইখানটাতে ঘাট, আর পুরোপুরি এক চক্কর ঘুরে তারপর বের হলো। আর এই যে এগুলো হলো বরিশালের লঞ্চ, এই যে একটা একটা এই পাশে একটা, অনেক বড় লঞ্চ, সুরভি পারাবত বারো।
এখন বাজে আটটা তিন, আর আমাদের লঞ্চ এখন ফতুল্লা ঘাটে পৌঁছালো। খুব দ্রুতই ফতুল্লা এসে পড়েছি আমরা। ঢাকা সদরঘাট থেকে ফতুল্লা পর্যন্ত আসতে সময় লেগেছে মাত্র আধা ঘন্টা। এখন বাজে রাত দুইটা, আর আমি এখন নিচতলার ডেকে এসেছি। অলমোস্ট সব যাত্রী ঘুমিয়ে আছে।
কেক আর ঝালমুড়ি নিলাম, প্রতি প্যাকেটে দশ টাকা করে বেশি।
এদিক থেকে নদীটা খুবই সরু, এই যে এই পাশটাতে চর পড়ে গেছে একদম এই যে এদিক পর্যন্ত। সো লঞ্চ একদম সাইড দিয়ে চালানো লাগতেছে পটুয়াখালী পর্যন্ত। তারপরও মোটামুটি নদী বড়ই আছে, কিন্তু যেগুলো লঞ্চ খেপুপাড়া যায়, কলাপাড়া যায়, ওগুলোতে দেখা গেছে আরও সরু নদী দিয়ে যাওয়া লাগে, যার কারণে এত বড় লঞ্চ দিকে যেতে পারে না।
আমাদের লঞ্চ এখন বগাঘাটে এসে পৌঁছালো। ইঞ্জিন চালিত ট্রলারগুলো লঞ্চের পাশে এসে দাঁড়াচ্ছে।
লঞ্চ এখন বগাতে ঘাট করলো। এর পরের স্ট্যান্ডে হলো পটুয়াখালী। এখন আমি নিচে চলে যাচ্ছি আমাদের কেবিনে। এখানে কিছুক্ষণ দাঁড়াবে, সম্ভবত পনেরো বিশ মিনিট দাঁড়াবে, কারণ কিছু মালামাল আছে, মালামালগুলো এখানে নামাবে। আর যাত্রী তেমন একটা নাই এখানে, শুধু মালামাল নামানোর জন্যই দাঁড়াইছে। মালামাল নামানো শেষ হলে এখান থেকে ছেড়ে যাবে। এরপর এখান থেকে যেতে সম্ভবত এক থেকে দেড় ঘন্টার মতো লাগবে। এই তো, চলেন তাহলে যাই নিচে। আমরা এখন আছি পটুয়াখালী সদরঘাটে। আমরা গতকাল সন্ধ্যা সাতটায় যাত্রা শুরু করেছিলাম, সাতটা তিরিশে লঞ্চ ছেড়েছিল, আর এখন বাজে হলো সকাল সাড়ে ছয়টা। এখন আমাদেরকে লঞ্চ এখানটাতে নামিয়ে দিল। আর এই ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা কুয়াকাটা কীভাবে যাব এখান থেকে সেটা দেখাবো। সো আল্লাহ হাফেজ।